সব থেকে বড় ছোট লোক, চামার, অমানুষ তারা যারা নবীজির নাম শুনে দরুদ পাঠ করলো না। দরুদ, আমি কেন এই নামাজের দরুদ পড়লাম? আমি আপনাদের বহর মারলাম, এখানে কতগুলো হারামখোর বেনামাজি আছে আমি বুঝতে পেরে গেলাম, রাগ করেন না। এই জন্যে কালকেও আমি এই দরুদটা পড়েছি। যদি কেউ থাকেন বাপের বেটা আপনার মৌলবি থাকে, এই দরুদ পাঠ করাটা হারাম, এখানে স্টেজে প্রমাণ করি দেন, আমি এই চন্দ্রপুরে জুতোর মালা পরে যাব। যদি এই দরুদ পড়াটা হারাম হয়, নামাজে কি পড়িস ওইটা আমি জানতে চাই। আমি তো না বেনামাজি খুঁজার লেগেই দরুদটা পড়লাম যে কতগুলো বেনামাজি আছে। আপনি তো খালি জলসার দরুদটা মুখস্থ করে রেখেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, ওটা জলসার লেগে মুখস্থ করে রেখেছেন। আর নামাজের দরুদটা মুখস্থ নাই, নামাজ পড়ে না তো মুখস্থ থাকবে কি করে? আমি তো বেনামাজি মাল কটা খুঁজছি, এমন ছিলা ছিলব জীবনে আর জলসায় আমাকে ডাকবেন না। হ্যাঁ, বড় কষ্ট তো ওই জায়গায়। জলসাটা করাটা বুঝলেন, জলসায় টুপি লাগিয়ে বসাটা বুঝলেন, আর নামাজটা ফরজ এটা আর বুঝতে পারেন মুসলমান। লেখে নিয়ে যান, কাগজ থাকে তা। এই হাদিসটা যদি কোনো বাপের বেটা মৌলবি কেটে দেয়, আমি কালকি বাগনান ভাটোরাই জলসা আছে, এইখানে আমতাই চন্দ্রপুরে দাঁড়িয়ে জুতোর মালা পড়ে যাব। যার নামাজ নাই তার ইসলাম নাই। লেখুন, কাগজ থাকে না। যারা বেনামাজি আছেন তারা একজনা ইসলামে নাই, একজনও ইসলামে নাই। লিখে লেখ। শুধু ইয়াসিন হুজুরের সঙ্গে ফটো তুললে হবে না, আর হুজুরকে ভালোবাসলে হবে না, ফেরেশতারা কেলিয়ে সোজা করে দেবে কবর, তোমার হুজুর বার করে দেবে। ইয়াসিনকে দাওয়াত করে খাওয়াবে, হুজুরকে বা দাওয়াত করে খাইয়ে দিলাম, নামাজ পড়ি বা না পড়ি অসুবিধা নাই, হুজুর এইছে তো দোয়া করবে, পেরিয়ে যাব। তোর হুজুরও কেলানি খাবে আর তুইও খাবি। যদি রোজা না থাকে, নামাজ না থাকে, দিনদারি না থাকে, তাকওয়া না থাকে। মারামারি কি নিয়ে শুনেলেন? এই জন্যে আমাদিকে সবাই দাওয়াত দেয় না। কিছু গুটকাখোর বেরিয়েছে, কিছু জিলাপি হুজুর বেরিয়েছে আমাদের সমাজে। এই কদিন আগে আমি হাওড়ায় জলসা করেছি, কি বুঝলেন, ইলেম কালাম নাই, গুটকাখোর আমি স্টেজে গিয়ে বসেছি, যেমন আমার ভাইজান বায়ান করছিলেন, তো আমি গিয়ে স্টেজে বসলাম, আমাকে 10 মিনিট আগে 5 মিনিট আগে। তো সে বেচারা, তাকে পছন্দ লেগেছে, সে কিয়াম করেছে, আমি বসে দেখেছি, আমাকে পছন্দ লাগে নাই, আমি করিনি। সেটাকে কাটিং করে ছেড়েছে। ইয়াসিন হুজুরের সামনে প্রমাণ দিয়ে কিয়াম করলেন, তার মানে ইয়াসিন কিছুই জানে না। রেকর্ডিং শোনাবো? তার উলুবেড়িয়ায় বাড়ি। যখন ফোন করলাম, হুজুর ভুল হয়ে গেছে। আমরা মাল নাই তা ক্ষমা চাইবি তো আমার কাছে, আমরা কোরআন হাদিস দিয়ে ঢেকে দেবো। আমার সঙ্গে চ্যালেঞ্জ নিলে তোদের মতো 100টা গুটকাখোর ছুটে বেড়াচ্ছে পশ্চিম বাংলায়। ফিতনা ফাসাদ সমাজের বুকে ছড়িও না। কোরআনে আছে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুনাহ। একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, ফিতনা ছড়ালে সেই পাপ হয়। নামাজ পড়ো, এদের নামাজের বায়ান নাই, রোজার বায়ান নাই, সুদের বায়ান নাই, যে মানুষ সুদ খাচ্ছে, সুদ থেকে কি করে বাঁচবে, মানুষ পাপে জড়িয়ে আছে, জিনার বায়ান নাই। বায়ান খালি যেগুলো হাদিস কোরআনে নাই, কোথাকার গল্প কোথাকার। আজকেই আমাকে একজন ইউটিউবে পাঠিয়েছে, কি বায়ান দেখি, দাঁড়ান আপনাদিকে দেখায়, বায়ানটা খালি দেখায়, ওরে বাপরে, অবাক হয়ে যাবেন বায়ান শুনলে। হ্যাঁ, এই বায়ানটা অনেক জনের মুখ থেকে শুনতে পারবে। অথচ আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, পরমাণু কিতাবের নাম বলে দিয়ে যাচ্ছি, আপনারা খুঁজে নেবেন, যদি কোনো আলেম থাকে তো খুঁজবেন। আমাদের দেশে প্রচলন কিছু এমন ঘটনা আছে যেগুলো হাদিসের অস্তিত্ব নেই, যেগুলোর কোনো ভিত নেই, সেইগুলোকে দিনের সামনে, মানুষের সামনে ধর্ম হিসাবে, দিন হিসাবে প্রচার করছে কিছু বক্তা। কারা? কটা গুটকা খোর আছে তারা, আর সমাজের বুকে বিভ্রান্ত ছড়াচ্ছে, অথচ এগুলো হাদিসই নয়। একজন বায়ান করছে, শুনেলেন হাদিসটা কি বায়ান করছে, মানুষ তো বিভ্রান্ত হয়ে যাবে। হাজরাতে জাকারিয়া তেনাকে তেনার কওমের লোকেরা মারার জন্য ছুটছেন, তিনি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের মধ্যে প্রবেশ করলেন। শয়তান তার জামাটা টেনে ধরেছে, বাইরে থেকে জামাটা বের হয়ে আছে। তারা বুঝতে পারল এই গাছের মধ্যে জাকারিয়া নবী প্রবেশ করেছে। করাতে করে গাছ সমেত নবীকে কেটে দিল। জোরে বলুন নাউজবিল্লাহ। এরপর এই ঘটনা বর্ণনা করে দিল। এই ঘটনা সম্পর্কে আল বিদায়া 2 খণ্ড 59 নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, এই হাদিসটা জাল হাদিস এবং ভিত্তিহীন।
জাল এবং ভিত্তিহীন, এটার কোনো উল্লেখই নেই। দ্বিতীয় নম্বর কথা শুনেলেন, আল্লাহ যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছেন একজনকেও বেত্তাঘাতে মৃত্যু দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বিতীয় নম্বর দলিল, হযরত ইউনুস নবী মাছের পেটে 40 দিন মাছ হজম করতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইউসুফ নবীর পেছনে চক্রান্ত করেছে শয়তান, কুয়োর মধ্যে ফেলা হয়েছে। ইউসুফ নবীর শরীরে এতটুকু আঁচ লাগতে আমার আল্লাহ দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস নবীকে তার কওমের লোকরা মারতে চেয়েছিল, আল্লাহ তুলে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ঈসা মাসিহকে তার কওমের লোক মার্ডার করতে চেয়েছে, কোরআনে আছে আল্লাহ তুলে নিয়েছেন। আবার শেষ জামানায় আল্লাহ তাআলা ঈসা মাসিহকে দামেস্কের মসজিদে আসরের নামাজে নামাবেন। তিনি তিনার কাফেলা নিয়ে একটা সৈন্য তৈরি করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবেন এবং দাজ্জালকে বেত্তাঘাত করে শেষ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইতিহাস। ঈসা নবীকে তার কওমের কাছ থেকে আল্লাহ তুললেন যখন মার্ডার করতে গেল তার কওমের লোক, এবং তারা আহলে কোরআন থেকে বেরিয়ে গেল। আল্লাহ বাতিল করলেন তাদেরকে। একটা নবীকেও আল্লাহ তাআলা বেত্তাঘাতে মৃত্যু দেয়নি। হযরতে ইউসুফ নবীর ভাইয়েরা যখন আব্বাজানকে কাপড় এনে দেখালো, ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ওগো আব্বাজান, ইয়াকুব নবীকে বলছেন, ইয়াকুব নবীর আরো সন্তানরা, যে সন্তানরা শয়তানের চক্রান্তে কুয়োতে ফেলেছিল, তারা এসে বলছে, ওগো আব্বাজি, এই দেখুন বাগেতে খেয়েছে, জামাটাকে ছিঁড়ে, রেওয়ায়েতে আছে ছাগল জব করে রক্ত মাখিয়ে নিয়ে এলো। ইউসুফকে বাগে খেয়ে ফেলেছে, আমরা খেলছিলাম, তাকে বলেছিলাম যে তুমি আমাদের মালগুলো লক্ষ্য করবে, তাকে বাগে খেয়েছে। ইয়াকুব নবী রেওয়ায়েতে আছে, ব্যাখ্যার মধ্যে আছে, তিনি আল্লাহর কাছে কাঁদতে লাগলেন আর মনে মনে ভাবছেন আল্লাহ নিজের নবীকে বেত্তাঘাতে বেঘাতে মৃত্যু দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহকে বললেন ফাসাবারুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। আমার সন্তান কোথায় আছে আমার আল্লাহই জানে। আল্লাহ তুমি আমাকে সবর দাও আর আমার ইউসুফকে হেফাজত করো। জোরে বলুন সুবহানাল্লাহ।